কি কি দায়িত্বে রয়েছেন সমিতি?
আমি এই সমিতির সভাপতি আছি।
বললাম, রামনবমীর শোভাযাত্রা একটা বিপুল সংখ্যক মানুষ সেখানে সামিল হন এবং জনসংযোগের সব অনেকটা বড় হাতিয়ার এবার লোকসভা ভোটকে কেন্দ্র করে। সেখানে সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীরা যদি আসে, আপনারা স্বাগত জানাবেন?
যে কোনো দেখুন, প্রার্থী হিসেবে নয়, আমি প্রথমেই বলে বলেছি, আপনি হয়তো সেটা খেয়াল করেননি, না দলীয় পতাকা না, এখানে রামলালার পতাকা ছাড়া আর কোনো কোনো পতাকা থাকবে না।
দলীয় পতাকা যদি থাক নিয়ে আসে কেউ,
দলীয় পতাকা এখানে কখনোই এখানে এখানে আমরা কোনো কোথাও অ্যালাউ হয় না।
হ্যালো।
কিন্তু প্রার্থীরা যদি আসেন সে তারা স্বাগতম। রামলালার জন্য প্রার্থী কেন, যদি কেউ অন্য কাছে যে কেউ আসুন না কেন, যারা জাতীয়তাবাদে বিশ্বাস করেন, যারা রামলালার মাধ্যমে দেশে সুশাসন স্থাপিত হয়েছে বলে মনে করেন, তারা এলে পরে মনের মধ্যে রাম থাকতে হবে।
মানে তৃণমূল এবং বাম কংগ্রেস প্রার্থী।
যারা যারা রামনবমী পালন করেন তারা যে কেউ এখানে আসতে পারেন। নমস্কার, আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনারা জানেন যে আগামী সতেরো তারিখ গোটা ভারতবর্ষ শুধু নয়, গোটা পৃথিবী জুড়ে পালিত হবে রামনবমী। বিশ্বের বিভিন্ন প্রান্তের সঙ্গে আমরাও একই যোগসূত্রে গ্রথিত হয়েছি। রায়গঞ্জের বুকেও এক বিশাল শোভাযাত্রা, ভব্য সুন্দর শোভাযাত্রা, আমরা তার মাধ্যমে শ্রীরামচন্দ্রের জন্মদিবস পালন করব। তো সেখানে সেখানে প্রশাসন, জেলা প্রশাসন আমাদের কাছে কিছু সহযোগিতা চেয়েছেন এবং আমরাও জানি জেলা প্রশাসনের সহযোগিতা ছাড়া এটা করা সম্ভব নয়। তো সেই সংক্রান্ত কিছু কিছু সূচি, কিছু ইনফরমেশন, কিছু বক্তব্য আমাদেরও যারা কর্মকর্তা এবং আমাদের রায়গঞ্জের যারা নাগরিক, যারা রামচন্দ্রের এই শোভাযাত্রা দর্শন করতেও আসেন, সবাই হয়তো র্যালিতে অংশগ্রহণ করেন না, কিন্তু রাস্তার দুধারে আপনারাই আপনাদের মাধ্যমে আপনারা দেখান যে প্রচুর মানুষ আমাদেরকে সাহায্য করেন, আমাদের জন্য জল খাওয়ানোর বন্দোবস্ত করেন যারা পদযাত্রী আছেন তাদের জন্য, তাদেরকে অন্যান্য কিছু দেবার, খাওয়া, খাদ্য বিতরণ করা, সেগুলো করা হয়, আমরা করি। তো আপনাদের মাধ্যমে আমরা দু চার কথা রায়গঞ্জবাসী এবং আমাদের যারা শোভাযাত্রায় অংশগ্রহণ করবে তাদের সবাইকে দিতে চাই। প্রথম কথা হলো যে যদিও এটা রায়গঞ্জে ঘটেনি, গত বছর দায়িত্বে ছিলাম আমরা, গত বছরও এটা ঘটেনি, কিন্তু প্রশাসন থেকে আমাদের অনুরোধ করা হয়েছে এবং আমরাও এটা বিশ্বাস করি যে এটা একটা আনন্দের মুহূর্ত। শ্রীরামচন্দ্রের জন্ম, সেটা ত্রেতা যুগের একটা গুরুত্বপূর্ণ ঘটনা এবং তাকে স্মরণ করে যে আনন্দময় শোভাযাত্রা, সেই আনন্দের মাঝখানে যেন কোনো রকম সংকট তৈরি না হয়, কোনো সংকীর্ণ মনতা দেখা না দেয়, সেজন্য অস্ত্র নিয়ে আসা এটাই একদম প্রহিবিটেড। আমি আবার রিপিট করি, প্রহিবিটেড, এটা বারণ আছে। এবং আপনাদের মাধ্যমে, আপনাদের সবার মাধ্যমে আমরা জনসাধারণের কাছে এবং আমাদের যারা অংশগ্রহণকারী তাদের সবার কাছে এই বার্তা দিতে চাই, অস্ত্র নিয়ে আসা আমরা আমাদের শোভাযাত্রা যেটা আমরা করছি, আমাদের উদযাপন সমিতির থেকে আমরা এটাকে নিবৃত্ত করার জন্য সমস্ত রকম ব্যবস্থা নেব। এতৎ সত্ত্বেও যদি কেউ অস্ত্র প্রদর্শন করেন তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য, না হলে তার কোনো দায়িত্ব আমাদের সমিতি নেবে না। আইন যা মনে করবেন, প্রশাসন যা মনে করবেন, তারা সেটাই করবেন। তাতে যদি অস্ত্র আইনে মামলা হয় তো হবে, সেটার দায়িত্ব যিনি আনবেন তাকে নিতে হবে। এটা হচ্ছে এক নম্বর। দু নম্বর হচ্ছে যে যে কেউ এখানে আসতে পারেন। আপনারা জানেন যে রামলালার এই শোভাযাত্রা বিশ্বের অনেক দেশে হয়, মানে অনেক জায়গাতে যেখানে হিন্দু ধর্ম হয়তো প্রধান ধর্ম নয়, সনাতন ধর্ম প্রধান ধর্ম নয়, সেখানে হয়। অনেক সনাতন ধর্মের বাইরের অনেক মানুষ এটায় অংশগ্রহণ করে। সুতরাং সবার মর্যাদা রক্ষা করে ভব্যভাবে এই শোভাযাত্রা করতে হবে। কোনো বিদ্বেষমূলক বা দেশমূলক স্লোগান এখানে দেওয়া চলবে না, সেটাও আমরা আমাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনাদের মাধ্যমেও আমরা জনসাধারণের উদ্দেশ্যে জানাচ্ছি, সবার উদ্দেশ্যে জানাচ্ছি, যারা রামলালাকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে। এবং আইন মেনে চলতে হবে, সুশৃঙ্খলভাবে চলতে হবে, জনজীবনকে বিপর্যস্ত করা যাবে, যতটুকু অসুবিধা হবে তার জন্য আমরা অগ্রিম ক্ষমা প্রার্থনা করছি। এবং আমাদেরকে প্রশাসনের তরফ থেকে সহযোগিতা করার আশ্বাস দেওয়া হয়েছে যে তারা একটা দিক খুলে রাখার চেষ্টা করবেন রাস্তার। এটা একটা স্বতঃস্ফূর্তভাবে হবে, সবার জন্য প্রসাদের বন্দোবস্ত থাকবে। প্রথমে নিয়ম মেনে যজ্ঞের মাধ্যমে এই অনুষ্ঠান শুরু হয় শুরু হবে উদয়পুরের খেলার মাঠের ওখান থেকে, সেখানে জমায়েত হয়ে তারপর আমরা রওনা দেব। এবং সেখানে ও আরেকটি কথা আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমরা প্রশাসনকে কথা দিয়েছি যে ডিজে বক্স বাজানো হবে না। এমনি হাইমাস বক্স যেগুলো সেগুলো থাকবে, আজকাল তো অনেক উঁচু উঁচু বক্স হয়, কিন্তু যেগুলো ডিজে বলা হয়, সেই বিকৃত সব আওয়াজ বের হয়, সেগুলো আমরা নিবৃত্ত করব। এবং সেটা যদি আমরা নিবৃত্ত করতে না পারি তাহলে প্রশাসন যা ব্যবস্থা নেবে সেটা আমরা প্রশাসনের হাতেই ছেড়ে দেবো। এবং সম্পূর্ণভাবে আবার আমি আপনাদের মাধ্যমে বলছি, একটা ভব্য সুন্দর সাংস্কৃতিক শোভাযাত্রা শ্রীরামচন্দ্রের জন্ম দিবস উপলক্ষে আমরা করতে চাই। আমাদের সম্পাদক সৌমিত্রবাবু এখানে আছেন, উনি ডিটেলসে আরও বলতে পারবেন। ওখান থেকে শুরু হয়ে সেই শোভাযাত্রা আমাদের রায়গঞ্জের প্রবেশ করবে শিলিগুড়ি মোড় হয়ে প্রবেশ করে, তারপর শিলিগুড়ি মোড় থেকে আমাদের ঘড়ি মোড় হয়ে রেল লাইন ক্রস করে বিদ্রোহী মোড় থেকে ঘুরে থানা রোড দিয়ে এসে স্টেশনের এখানে শেষ হবে, যেটা গতবারও হয়েছিল। সেখানে আমরা প্রসাদ বিতরণ করি।
হ্যাঁ,
সবাইকে নমস্কার। রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে সমস্ত রায়গঞ্জ এবং হেমতাবাদ মহারাজা দুর্গাপুর কিছুটা অংশ সবাই এই রায়গঞ্জের রামনবমী উদযাপনে অংশগ্রহণ করবে। তো আমরা দীর্ঘ পাঁচশো বছর অনেক লড়াইয়ের পর এই দু হাজার চব্বিশে আমরা নতুন রাম নতুন রাম মন্দির পেয়েছি এবং সেই রামলালার নিজের জায়গায় পৌঁছতে পেরেছে, নিজের মন্দিরে।
অযোধ্যায় রাম মন্দির
তো তারই এই বছর আমাদের কাছে একটা নতুন মানে উদ্যোগ, মানুষের মধ্যে উদ্দীপনা থাকবে যে এই বছর স্বতঃস্ফূর্ত হয়ে সমস্ত দল, আমরা কোনো দল জাতি কাউকে আমরা বাদ দিব না, দলমত নির্বিশেষে জাতিগত নির্বিশেষে সব কিছু মানে ওভার ওভারকাম করে আমাদের শোভাযাত্রায় অংশগ্রহণ করবেন।
উদ্দীপনা থাকবে, এর জন্য স্বতঃস্ফূর্ততা থাকছে, ধর্ম কোনো কিছু বাধা নেই।
সবার কাছে এটা আমাদের কাছে আবেদন। আমরা এখানে কোনো পলিটিক্যাল ব্যানারে কেউ না আসুক, এটাই আমাদের অনুরোধ। কিন্তু এখানে জাতি বর্ণ সবাই আসতে পারে, কারণ আমরা পাঁচশো বছর অতিক্রমণ করে এই মন্দির পেয়েছি। পাঁচশো বছর পর আমরা রামলালাকে নিজের বাড়িতে নিজের ঘরে পৌঁছাতে পেরেছি। এর জন্য এই বছরটা আমাদের কাছে মানে একটা গর্বের বিষয়। তো এর জন্য মানুষের মধ্যেও রায়গঞ্জ তথা সমস্ত হিন্দু সমাজের মধ্যে একটা আলাদা উদ্দীপনা আছে। এই বছর রামনবমীতে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা অংশগ্রহণ করব।
হ্যাঁ, আমরা এটা বলছি।